আসন অলঙ্কৃত করবেন তারা হলেন রামকৃষ্ণ বেদান্ত মঠের পরম পূজ্যপাদ ব্রহ্মচারী চিদাত্মানন্দজি মহারাজ, আমাদের গোয়াবাগান রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘের সম্পাদক অঞ্জন কুমার মান্না মহাশয়, গোয়াবাগান রামকৃষ্ণ বিবেকানন্দ সেবা সংঘের সভাপতি অমলেন্দু কুইলা মহাশয়। এনারা গল্প বলা প্রতিযোগিতায় বিচারকের আসন অলঙ্কৃত করবেন। জীবনের যে কোনো একটি ঘটনা। তো আজকে উপস্থিত যারা আছেন বা যারা কুইজ প্রতিযোগিতায় নাম দিয়েছ তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এই গল্পগুলি ভালো করে শুনবে। যে কুইজ হবে জানবে এই গল্পগুলোর মধ্য থেকেই ম্যাক্সিমাম তোমাদেরকে প্রশ্ন করা হবে। তাই এই গল্পগুলি ভালো করে শুনলে তোমরা কুইজে সব উত্তরগুলো দিতে পারবে। বৈদ্য, রূপসা যাদব, দিব্য মণ্ডল, শ্রেয়সী গায়েন, লিপিকা ঘোষ, দীপিশা দে ঘোষ নেই, মণ্ডল।
অভেদানন্দজি হচ্ছে মহারাজের জীবনের একটি গল্প বলছি। তখন তিনি কালীপ্রসাদ, মাতা নয়নতারা দেবী মা কালীর কাছ থেকে এক সন্তান লাভ করেন, তাই তার নাম কালীপ্রসাদ। কালীপ্রসাদ প্রথমে পাঠ শুরু করেন গোবিন্দ শীলের পাঠশালায়। সেখান থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হন যদু পণ্ডিতের বঙ্গ বিদ্যালয়। সেখান থেকে 3 বছরের মধ্যে পড়াশোনা শেষ করে ভর্তি হন ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয়। সেখানে পাঠ্য বিষয় ছিল ব্যাকরণ কৌমুদী, সংস্কৃত ব্যাকরণ ইত্যাদি। এর সাথে সাথে তিনি জ্ঞান অর্জনের জন্য পড়তে শুরু করলেন শকুন্তলা, ভট্টিকাব্য ইত্যাদি। এর সাথে সাথে তিনি বিশ্বাসী হয়েছিলেন ভারতের সনাতন হিন্দু ধর্মে। এরপরে তিনি ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয়ে ড্রয়িং পেন্টিংয়ের বিভাগে ভর্তি হলেন। কালীপ্রসাদের ড্রয়িংয়ের পারদর্শিতা দেখে শিক্ষক অবাক। হঠাৎ একদিন দেখলেন কালীপ্রসাদ আর ড্রয়িং আসছে না। শিক্ষক একদিন কালীপ্রসাদকে জিজ্ঞাসা করলেন, তিনি আর ড্রয়িং ক্লাসে আসছেন না কেন? কালীপ্রসাদ নির্ভীক উত্তর দিলেন, না, আমি আর আপনার ড্রয়িং ক্লাসে আসবো না। শিক্ষক বললেন, কেন? কালীপ্রসাদ বলল, চিত্রকর সকল জিনিসের বাইরের দিকে অনুশীলনী করে, ভেতর দিকে অনুশীলনী করে না। সেদিনের ছোট কালীপ্রসাদের মধ্যে অঙ্কুরিত হয়েছিল অদ্বৈত বেদান্ত মঠে ভাবনা চিন্তা, যা পরবর্তীকালে অভেদানন্দ হয়ে সারা ভারতে উড়েছিল ভারতের জয় পতাকা। নমস্কার।
নমস্কার, আমি অভেদানন্দজি মহারাজের জীবনের একটি ঘটনা প্রসঙ্গে বলছি। তখন তিনি অভেদানন্দজি নন, তখন তিনি কালীপ্রসাদ। সেই সময় ঠাকুর রামকৃষ্ণদেব কাশীপুর উদ্যানবাটিতে অবস্থান করছেন এবং কালীপ্রসাদ ও তার গুরু ভাইরা ঠাকুরের সাধন ভজন করছেন। একদিন হঠাৎ বিজয় কৃষ্ণ গোস্বামীর সাথে কালীপ্রসাদের সাক্ষাৎ হলো। তিনি কালীপ্রসাদ কথায় কথায় জানতে পারলেন গয়ার এক পাহাড় বরাবর গুহায় একজন হঠযোগী বাস করেন। কালীপ্রসাদের সন্ন্যাসী এবং যোগীদের সাথে দেখা করার ইচ্ছে খুব ছিল, তাই তিনি কোনো ক্রমে বালি থেকে গয়া যাওয়ার স্টেশনের ভাড়াটুকু জোগাড় করলেন এবং গয়ায় পৌঁছাতে পৌঁছাতে তার রাত হয়ে গেল এবং সেখানকার ধর্মশালায় তিনি রাতে পৌঁছে বিশ্রাম নিলেন। সকালে তিনি গ্রামে পৌঁছলেন এবং গ্রাম থেকে জানতে পারলেন হঠযোগী গয়ার পাহাড় বরাবর এক গুহায় বাস করে এবং গ্রামবাসীরা তাকে সতর্ক করলো যে হঠযোগীর কাছে যেই যায় তার শিষ্যরা তাদেরকে দেখে পাথর ছুঁড়ে মারে। কিন্তু কালীপ্রসাদ ভয় না পেয়ে জঙ্গলের ভয়ঙ্কর পথ দিয়ে গুহায় উপস্থিত হলেন। দেখলেন হঠযোগী ও তার শিষ্যরা ধুনো জ্বালিয়ে বসে আছে। শিষ্যরা তাকে দেখে মারতে উদ্যত হলে কালীপ্রসাদ ভয় না পেয়ে বললেন, ওম নমো নারায়ণায়, এবং প্রণাম করলেন। হঠযোগী তখন তার শিষ্যদের আটকালেন এবং কালীপ্রসাদকে কাছে ডাকলেন। কালীপ্রসাদকে জিজ্ঞেস করলেন, তুমি কে? কালীপ্রসাদ তার সম্পর্কে বললেন এবং জিজ্ঞেস করলেন, তুমি কেন এসেছো? সব কিছু কালীপ্রসাদ বললেন এবং তাকে যে প্রশ্ন করলেন, কয়েকটি সাধন ভজন আর বেশমন্ত্র সম্পর্কে প্রশ্ন করলেন। তখন কালীপ্রসাদ, এর মধ্যে একটি ঘটনা মনে পড়ে কালীপ্রসাদের। যেদিন তিনি গয়ার ধর্মশালায় ছিলেন সেদিন এক দশনামী সন্ন্যাসীর সঙ্গে তার দেখা হয়েছিল এবং তার কাছ থেকে তিনি বেশমন্ত্র সম্বন্ধে জানতে পেরেছিলেন। কালীপ্রসাদ মনে মনে ভাবছেন সবই ঠাকুরের ইচ্ছা, এবং কালীপ্রসাদ হঠযোগীকে বেশমন্ত্র সম্বন্ধে বললেন। কালীপ্রসাদ হঠযোগীকে বললেন তার সাধন সন্ন্যাস শেখার খুব ইচ্ছে আছে। হঠযোগী তাকে থাকতে দিলেন। গুহায় কালীপ্রসাদ দেখলেন চারিদিকে কোথাও পাঠা, কোথাও মুরগি ইত্যাদি পশু বাঁধা আর চারিদিকে খাবার রাখা। কালীপ্রসাদ বুঝলেন এ কোনো সাধারণ যোগী নয়, ইনি হচ্ছেন অঘোরপন্থী। মাত্র পবন সরোদয় করে জ্ঞান প্রাণায়াম অর্জন করে শিষ্যদের শেখাচ্ছেন। এর শিষ্যদের এইটুকুনি জ্ঞান অর্জন করতেই হাঁপানি রোগ হয়ে গেছে। কালীপ্রসাদ ভাবলেন তারও এরকম অবস্থা হয়ে যাবে। তাই কালীপ্রসাদ ঠিক করলেন তিনি এখান থেকে পালাবেন। একদিন কালীপ্রসাদ একদিন রাতে ঘুমাচ্ছেন, তখন তিনি ঠাকুরের স্বপ্ন দেখলেন। দেখলেন ঠাকুর তাকে দেখে হাসছেন এবং কালীপ্রসাদের চোখে জল। পরদিন কালীপ্রসাদ হঠযোগীকে বললেন তিনি এখানে থাকবেন না, তিনি এখান থেকে চলে যেতে চান। কিন্তু হঠযোগী কালীপ্রসাদকে বললেন, তোমারা মাফিক শিষ্য বড় ভাগ সে মিলতে হয়, তুমকো হাম নেই ছোড়েঙ্গে। কালীপ্রসাদকে তিনি অনেক খাবারের লোভে আটকে রাখতে চাইলেন, কিন্তু কালীপ্রসাদ একদিন পাহাড়ে জল আনবার নাম করে সেখান থেকে একদম দৌড়ে গয়ার কাছে দৌড়াতে লাগলেন এবং তার শিষ্যরা তাকে দেখে পাথর ছুটতে লাগলো। কিন্তু কালীপ্রসাদ ভীত না হয়ে এক দৌড়ে গয়া স্টেশনে পৌঁছালেন এবং কোনো ক্রমে তিনি সেই ধর্মশালায় থাকলেন এবং সকালে তিনি বালি থেকে কাশীপুর উদ্যানবাটিতে পৌঁছালেন। ঠাকুর তাকে দেখে প্রশ্ন করলো, কিরে, এতদিন তুই কোথায় ছিলিস? তখন কালীপ্রসাদ বললেন, আমি এক হঠযোগীর কাছে গেছিলাম। তখন ঠাকুর হাসতে হাসতে বললেন, ওরে, তুই যেখানে গেছিলিস আমি সেখানে সম্বন্ধে সব কিছুই জানি। তুই একটা কথা বলতো, নিজের হৃদয়ে হাত দেখে বল এবং 4 ফুট ঘুরে হাঁট, এমন যা জিনিস তুই পেয়েছিস এই জিনিস তুই কারোর কাছে পাবি না। তুই যেখানে যাস আমি সেখানে সম্পর্কে সব কিছুই জানি। এবং ঠাকুর তখন কালীপ্রসাদের মাথায় হাত রাখলেন। কালীপ্রসাদের সারা শরীর এক শান্তি ভরে গেল। কালীপ্রসাদ বুঝলেন যে তিনি কত বড় ভুল করেছিলেন। এই গল্প দিয়ে আমি এটাই বুঝতে পারছি যে ঠাকুর সব জায়গায় রয়েছেন। তিনি শুধুমাত্র তার পার্ষদদের চিন্তা ভাবনা এবং দায়িত্ববোধ তার পার্ষদদের হাতে ছেড়ে দিয়েছে। নমস্কার।
গুরুজনদের আমার প্রণাম জানাই। আমি স্বামী অভেদানন্দজি মহারাজের জীবনের ঘটনা অবলম্বনে গল্প বলছি। তখন তিনি সন্ন্যাসী হননি কালীপ্রসাদ। ঠাকুর রামকৃষ্ণদেব কাশীপুর বাগান বাড়িতে আছেন। তিনি অসুস্থ। কালীপ্রসাদের শিষ্যরা তাকে সেবা শুশ্রূষা করার জন্য তারাও ওখানে আছেন। ওই বাগানে দুটি পুকুর ছিল। ওই পুকুরে অনেক মাছ ছিল। একদিন কালীপ্রসাদ ঠিক করলো যে পুকুরে ছিপ ফেলে মাছ ধরবে। তার মধ্যে ছিল নরেন্দ্রনাথ, নিরঞ্জন, কালীপ্রসাদ প্রভৃতি। সবাই মাছ ধরতে গেল। তার মধ্যে থেকে কালীপ্রসাদ সব থেকে বেশি মাছ ধরলো। এই মাছ ধরার কথাটা ঠাকুরের কানে পৌঁছে গেল। একদিন কালীপ্রসাদ একা ঠাকুরের সেবা করছেন। তখন ঠাকুর বললেন, কিরে, তুই নাকি খুব ছিপ ফেলে মাছ ধরিস? কালীপ্রসাদ বললেন, আজ্ঞে হ্যাঁ। তখন ঠাকুর বললেন, মাছ ধরা পাপ, কারণ তাতে জীব হত্যা হয়। তখন কালীপ্রসাদ বললেন, গীতার একটি শ্লোক বললেন যে আত্মা যখন অমর, তাতে মাছ ধরলে পাপ কেন হবে? তখন ঠাকুর বললেন, আমি যা বললাম তা তুই ধ্যান করে জেনে নে। কালীপ্রসাদ কয়েকদিন ধ্যান করার পর ঠাকুরের কাছে দৌড়ে এসে বললেন, আমি বুঝতে পেরেছি কেন মাছ ধরা অন্যায়। তখন ঠাকুর বললেন, অতিথি বা বন্ধুদেরকে নিমন্ত্রণ করে খাবারে বিষ মিশিয়ে রাখা একই পাপ। নমস্কার।
ওনাকে।
মাননীয় বিচারক মণ্ডলীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের বক্তৃতা প্রতিযোগিতার বিষয় স্বামী অভেদানন্দের জীবন থেকে এ সম্পর্কে আমার বক্তব্য উপস্থাপিত করছি। সময় চিরপ্রবাহমান, তারই হাত ধরে পৃথিবীতে আবির্ভাব ঘটে বিশেষ কিছু মানুষের। তারা ছড়ায় অত্যুজ্জ্বল দীপ্তিরাশি, দেখায় নূতন পথের সন্ধান, করে যায় অমর কীর্তি এবং সর্বোপরি মানব মনের মণিকোঠায় গড়ে নেয় চিরস্থায়ী আসন। এমনই একজন মহাত্মা হলেন স্বামী অভেদানন্দ। দুর্গাপূজা সমাগত প্রায়। আজ থেকে বহু বছর পূর্বে 1273 সালের 17ই আশ্বিন মঙ্গলবার কলকাতার 22 নম্বর নীল গোস্বামী লেনে রসিকলাল চন্দ্রের স্ত্রী নয়নতারা দেবীর কোল আলো করে।